সন্ধে হলো, চায়ের কাপ হাতে, কিন্তু সাথে কোনো খাবার নেই। বেচারা বিস্কুটের দিকে তাকিয়ে আছেন, কিন্তু মন বলছে না, আজ একটু কিছু মুচমুচে চাই। তাই নিয়ে চলে এলাম চিকেন পাকোড়া। বাইরে গিয়ে টাকা খরচ না করে ঘরেই বানিয়ে ফেলুন এই সিম্পল কিন্তু ভয়ঙ্কর মজার রেসিপিটি। এই পাকোড়া বানালে একটা কথা মনে রাখতেই হবে, যে আগে তুলে নেবে সেই কিন্তু জিতবে। একটু দেরি করলে আপনার ভাগ্যের পাকোড়া অন্যের পেটে চলে যাবে। নমস্কার, আমি তনুশ্রী, আপনারা দেখছেন TANUR RANNAGHAR। এইরকম সহজ আর মজার রেসিপি পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, না করলে পাকোড়া বানিয়ে খেয়েও মনে হবে কিছু একটা মিস করে গেলেন। একটা মাঝারি সাইজের পেঁয়াজ, তিনটে কাঁচা লঙ্কা আর এক মুঠো ধনেপাতা, সবকিছু এত মিহি করে কুচিয়ে ফেলেছি যে নিজেই চিন্তায় পড়ে গেছি এগুলো কি সত্যিই আসল নাকি রান্নার নীরব সৈনিক হয়ে গেছে। কুচোনোর সময় পেঁয়াজ চোখে জল এনে দিল, কাঁচা লঙ্কা ঝাঁঝালো হুমকি দিল, আর ধনেপাতা সে তো সবকিছুতেই সবুজ শান্তির বার্তা ছড়িয়ে দিল। এখন এগুলো দিয়ে কি হবে তা তো পরের গল্প, আপাতত এই নিখুঁত কুচনো মিশ্রণ দিয়ে নিজেকে বাহবা দিচ্ছি। এবার আসল খেলা শুরু। দুশো গ্রাম বোনলেস চিকেন একদম ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি মিহি করে কুচিয়ে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনেপাতা। এরপর এলো মশলাদের বাহিনী। এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, আধা চা চামচ গরম মশলা, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, সঙ্গে স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচ সাদা তেল নিয়ে ভালো করে হাতের সাহায্যে মেখে দিলাম, যেন প্রতিটা মাংসের টুকরো মশলার ভালোবাসা পায়। এবার এটাকে এক ঘন্টা বিশ্রামে দিতে হবে। এই এক ঘন্টায় চিকেন নিজের মধ্যে সব মশলার স্বাদ টেনে নেবে, যেন পরে তেলে পড়ার সঙ্গে সঙ্গে একদম স্বপ্নের মতো মুচমুচে হয়ে ওঠে। এখন শুধু অপেক্ষা। এক ঘন্টা পর ঢাকনা খুলতেই ঝাঁঝালো মশলার গন্ধে মনটা নেচে উঠলো, কিন্তু খাবার সময় তো এখনো আসেনি। তাই ধৈর্য ধরে একটা চামচ দিয়ে আবার সবকিছুকে ভালো করে মেখে নিলাম, যেন সব মশলা একদম মিশে যায়, কোনো চিকেনের টুকরো বঞ্চিত না থাকে। এবার এলো আসল বাইন্ডিং এজেন্ট, একটা ডিম ভেঙে নিয়ে দিয়ে দিলাম, তারপর ভালো করে মিশিয়ে দিলাম যাতে মিশ্রণটা সুন্দর একটা কোটিং পায়। ডিম মিশে গেলে এলো বেসনের পালা। চার চামচ বেসন দিয়ে দিলাম, তারপর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম যেন চিকেনের গায়ে সুন্দর করে লেগে যায়। কিন্তু শুধু বেসন দিলেই তো হবে না, দুই চামচ চালের গুঁড়ো যোগ করলাম আর একটু মুচমুচে করার ব্যবস্থা করে দিলাম। এখানেই শেষ নয়, মুচমুচে ম্যাজিক কম্বোতে আরেকটা হিরো ঢুকলো, এক চামচ কর্নফ্লাওয়ার। এটাও ভালোভাবে মিশিয়ে নিলাম যেন পাকোড়াগুলো একদম ক্রিস্পি হয়, যেন কামড় দিলেই কড়মড়ে আওয়াজ হয়। এবার আবার ঢেকে রাখলাম আধ ঘন্টার জন্য। অবশেষে সেই সময় এসে উপস্থিত হলো। এবার তেল গরম করে পকোড়া ভাজার পালা। কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম, তারপর অপেক্ষা তেলটা গরম হওয়ার। তেল যথেষ্ট গরম হয়েছে কিনা বোঝার জন্য এক চিমটি বেসনের মিশ্রণ ফেলে দেখুন, যদি সঙ্গে সঙ্গে ফটফট করে উঠে আসে তাহলে বুঝে নেবেন তেলটা গরম হয়ে গেছে। এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে। এবার সাবধানে এক এক করে ম্যারিনেট করা চিকেনের টুকরোগুলোকে ছেড়ে দিচ্ছি। ঝ্যাঁঝ করে শব্দ হলো মানে সব ঠিকঠাকই চলছে। মাঝারি আঁচে ধৈর্য ধরে ভাজছি যেন বাইরেটা একেবারে মুচমুচে হয় আর ভেতরটা থাকে জুসি আর নরম। এক পাশ সুন্দর সোনালি হয়ে গেলে উল্টে দিচ্ছি। পকোড়া ভাজা মানেই লোভ সামলানোর পরীক্ষা। গন্ধ এমন যে মনে হচ্ছে একটাকে এখনই তুলে খেয়ে ফেলি, কিন্তু না, আগে সুন্দরভাবে ভাজা হোক।
যখন চারদিক দারুণ ক্রিস্পি আর রং টান টান গোল্ডেন হয়ে গেল, তখন তুলে নিলাম টিস্যু পেপারের উপর অতিরিক্ত তেল ঝরানোর জন্য। যদিও মন চাইছে তেল টেল নিয়ে না ভেবে সোজা খেয়ে ফেলতে। এখন শুধু একটু টমেটো সস বা ধনেপাতা চাটনির অপেক্ষা। এইভাবে আমি সমস্ত ম্যারিনেট করা চিকেনগুলোকে ভেজে নিলাম। মুচমুচে চিকেন পকোড়াগুলিকে একটা প্লেটে সাজিয়ে নিলাম, কিন্তু শুধু সাজানোতেই কি মন ভরে? একদমই না। এবার তার উপর এক টুকরো করে পেঁয়াজের রিং বসিয়ে দিলাম। দেখতেই কেমন রেস্টুরেন্ট স্টাইল লাগছে। হালকা গোলাপি পেঁয়াজের রিংগুলো পকোড়ার উপর এমন ভাবে বসেছে যেন তারা নিজেরাই বলছে, আমরা না থাকলে সৌন্দর্যই অপূর্ণ। পাশে ধোয়া ওঠা গরম চা রাখতেই পুরো ব্যাপারটা যেন অন্য লেভেলে চলে গেল। এখন শুধু একটা পকোড়া হাতে নিয়ে চায়ে চুমুক দিলেই মনে হবে আজকের সন্ধ্যাটা একদম পারফেক্ট। তাহলে কেমন লাগলো আমার আজকের রেসিপি? পকোড়া মুচমুচে হলো তো? চায়ের সাথে জমলো তো আড্ডা? যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে ফেলুন, আর হ্যাঁ, লাইক, কমেন্ট আর শেয়ার করে পাশে থাকবেন, যেন আরো মজার মজার রেসিপি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। দেখা হবে পরের একদম নতুন আরেকটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই মজার মজার খাবার খেতে ভুলবেন না। আজকের মতো টাটা।